ভারতের ইতিহাসে এমন একজন মুসলিম শাসকের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, যিনি একসময় ছিলেন দাস, কিন্তু পরবর্তীতে দিল্লির সিংহাসনে বসেন। তার ন্যায়পরায়ণতা, সাহসিকতা এবং মহানুভবতা তাকে চিরস্মরণীয় করে রেখেছে। তিনি হলেন কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবকের জীবনী ও শাসনকাল। শৈশব ও প্রারম্ভিক জীবন। কুতুবউদ্দিন আইবক জন্মগ্রহণ করেন মধ্য এশিয়ায় বা বর্তমান তুর্কমেনিস্তান বা আফগানিস্তান অঞ্চলে প্রায় এগারোশো পঞ্চাশ সালের দিকে। শৈশবে এক যুদ্ধে বন্দী হয়ে তিনি দাস হিসেবে বিক্রি হয়ে যান নিশাপুরের এক বণিকের কাছে। পরে ভাগ্যের চাকা ঘুরে যায়। তিনি গুরিদ সাম্রাজ্যের সম্রাট মুহাম্মদ ঘোরীর সেনাবাহিনীতে যোগ দেন এবং অসাধারণ সাহসিকতা ও সামরিক দক্ষতা প্রদর্শন করে ধীরে ধীরে তার প্রিয় সেনাপতি হয়ে ওঠেন। ভারতে আগমন ও ক্ষমতার উত্থান। মুহাম্মদ ঘোরীর সাথে কুতুবউদ্দিন একাধিকবার ভারতে আসেন এবং যুদ্ধ পরিচালনা করেন। এগারোশো বিরানব্বই সালে তারই নেতৃত্বে তরাইন যুদ্ধের পর উত্তর ভারতের অনেক এলাকা মুসলিম শাসনের অধীনে আসে। মুহাম্মদ ঘোরী তাকে দিল্লি ও আশেপাশের অঞ্চলের গভর্নর নিযুক্ত করেন। স্বাধীন সুলতান হওয়া। বারোশো ছয় সালে মুহাম্মদ ঘোরী খুন হন। তার কোনো সরাসরি উত্তরসূরি না থাকায় কুতুবউদ্দিন আইবক দিল্লির শাসক হিসেবে স্বাধীনতা ঘোষণা করেন। এভাবেই তিনি দিল্লি সলতনতের প্রথম সুলতান হন এবং মামলুক বা দাস বংশের সূচনা করেন। শাসনকাল বারোশো ছয় থেকে বারোশো দশ। তার শাসনকাল ছিল মাত্র প্রায় চার বছর। তিনি প্রশাসনিক শৃঙ্খলা স্থাপন করেন, যুদ্ধবিগ্রহের পরিবর্তে স্থিতিশীল শাসনের দিকে মনোযোগ দেন। কুতুব মিনারের নির্মাণ শুরু করেন আবুল ফজল নামে একজন কারিগর দিয়ে। মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য ইসলামী স্থাপত্য গড়ে তোলেন। প্রজাদের সাথে সদাচরণ ও উদারতার জন্য পরিচিত ছিলেন। মৃত্যু। বারোশো দশ সালে লাহোরে ঘোড়ায় চড়ে পোলো খেলার সময় হঠাৎ ঘোড়া থেকে পড়ে বক্ষস্থলে আঘাত পান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাকে লাহোরের আনারকলি অঞ্চলে সমাধিস্থ করা হয়। গল্পের সমাপ্তি, শেষের ভাব। দাসত্ব থেকে সম্রাট। কুতুবউদ্দিন আইবকের জীবন প্রমাণ করে দৃঢ় সংকল্প, সততা এবং সাহস মানুষকে ভাগ্যের উচ্চতম শিখরে পৌঁছে দিতে পারে। মাত্র চার বছরের শাসনকালেও তিনি দিল্লি সলতনতের ভিত্তি স্থাপন করে গেছেন, যা শতাব্দীর পর শতাব্দী ভরে টিকেছিল।